হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারবো না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। যদি আমার গল্প শুনে মজা পাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আসল গল্পে চলে যাই। ওই ছেলেগুলো আমাকে অনেক টাকা দিয়ে এক রাতের জন্য নিয়ে গেল। পাঁচটা ছেলেই যখন আমার শরীরটা নিয়ে তাদের সুখ নিচ্ছিল, তখন হঠাৎ তাদের ষষ্ঠ বন্ধু এসে হাজির। কিন্তু সে রুমের ভিতরে ঢুকতেই তার কণ্ঠ দিয়ে আওয়াজ বেরিয়ে এলো, কেননা অবস্থার জন্য একজন মানুষ এমন কিছু করতে বাধ্য হয় যা সে কখনো চিন্তাও করেনি, বা অন্য কথায় কখনো কখনো অনেক স্বপ্ন একজন মানুষকে শেষ করে দেয়। আর আমিও কখনো পূরণ না হওয়া স্বপ্নের আশায় বেরিয়ে পড়ি। আমি রাত 12টার পর থেকে তাদের ছোট্ট ঘরে বিছানায় শুয়ে আছি। একের পর এক ছেলেরা আমাকে শেষ করে দিচ্ছিল। ব্যথা অনেক ছিল, কিন্তু এই সবই আমি নিজের ইচ্ছায় গ্রহণ করেছি। না আমার পোশাকের হুঁশ ছিল, না আমার শরীরের ব্যথার হুঁশ ছিল। দুটি ছেলেই আমার অবস্থা এমন করে দিয়েছে যে আমার সব শরীর অনেক ব্যথা হয়ে গিয়েছে। শুধু এই ভেবেই আমার মন কেঁপে উঠছিল যে এরপরে আরও তিনটা ছেলে আসতে চলেছে, তাদের লোভ ছিল অনেক এবং আমাকে তাদের আনন্দের সহিত সময় দিতে হবে। আমি কল্পনাও করিনি যে আমার জীবনে এমন একটি রাত আসবে। এইসবই অনেক টাকার বিনিময়ে মজা করছিল, তাই আমাকে পিছিয়ে যাওয়ার প্রশ্নই আসে না। আমার দায়িত্ববোধ এবং আমার পরিবারের স্বপ্ন আমাকে এই রাস্তায় নিয়ে এসেছে, তাই আমি এক রাতে পাঁচ ছেলের সাথে রাত পার করতে রাজি হয়েছিলাম। সাধারণ পরিস্থিতিতে কোনো মেয়ের পক্ষে এরকম ভাবাও সম্ভব নয়, কিন্তু আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই সিদ্ধান্ত নিতে আমার অনেক বেশি সময় নেইনি। তারা সবাই সুস্থ সবল ছেলে ছিল, যাদের শক্তির কাছে আমি কিছুই না। দুই ছেলেই আমাকে মুহূর্তের মধ্যে শেষ করে দিচ্ছে, তাদের লোভ ছিল অনেক বেশি। এই প্রথম কোনো ছেলের ছোঁয়া পেয়েছিলাম আমি। দ্বিতীয় ছেলেটি চলে যাওয়ার সাথে সাথে তৃতীয় ছেলেটি ঘরে প্রবেশ করল। আমি একটা নিঃশ্বাস নিয়ে বললাম, আমি একটু সময় চাই, কিন্তু সে বলল, আমার কাছে সময় নেই, আমার অন্য বন্ধুরা বাইরে বসে অপেক্ষা করছে। তার কথা শুনে আমার চোখে পানি চলে এলো। সে সাথে সাথে আমার দিকে এগিয়ে এলো। আমার চোখের পানি উপেক্ষা করে সে আমার উপরে ভেঙে পড়তে থাকল। আমার শরীর সহ্য করার শক্তি হারাচ্ছিল। আমি বারবার চেষ্টা করলাম ওকে আমার থেকে দূরে পাঠিয়ে দিতে, কিন্তু সে ততই আমার উপরে আধিপত্য বিস্তার করতে থাকল। মনে হলো যেন সে এই খেলাটা উপভোগ করছে। আমি যখন তাকে সরিয়ে দিতাম, সে ততই আগের চেয়ে অনেক বেশি উৎসাহ নিয়ে আমার কাছে আসত। তাই এখন আমি ওকে থামাতে চেষ্টা না করে চুপ করে সহ্য করে যাচ্ছিলাম আমার উপরে হওয়া এই কাজটা। 1.5 ঘন্টা ধরে সে তার সুখ মেটাতে থাকল।
আর যাবার সময় আমার শরীরে দাগ দিয়ে বলল, সুযোগ পেলে আবার আমার সাথে সময় পার করতে আসবে। সে চলে যাওয়ার পরে আমি আমার শরীরের দিকে তাকিয়ে অবাক হয়ে উঠলাম, শরীরের এমন কোনো অংশ নেই যেখানে দাগ নেই। তৃতীয় ছেলে তো আমাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। বিভিন্ন স্থানে তার দাগের চিহ্ন ছিল এবং তারপরে দুই ছেলেও ঘণ্টাখানেক আমাকে তাদের সুখের শিকার বানালো। তারা আমার প্রতি বিন্দুমাত্র দয়া দেখায়নি, এবং কেন দেখাবে? ওরা আমার একটা রাত একটা বড় অঙ্কের টাকার বিনিময়ে কিনেছে, তারা শুধু তাদের সুখ নিচ্ছে। আর এই একটা রাত আমার জীবনের সবচেয়ে অন্ধকার রাত হয়ে গিয়েছে। আমার অবস্থা এমন হয়েছিল যে আমার কোনো জ্ঞান ছিল না, ব্যথার কারণে আমি এদিক ওদিক ঘুরতেও পারছিলাম না। আমার চোখ আস্তে আস্তে বন্ধ হতে শুরু করে। তখনই তারা আমাকে বলল যে তাদের একজন বন্ধু এসেছে। তাকে অস্বীকার করার বা তার বিরুদ্ধে প্রতিবাদ করার মতো শক্তিও আমার অবশিষ্ট ছিল না। ষষ্ঠ ছেলেটি রুমে এসে আমার বিছানার কাছে এসে আমাকে দেখেই তার আওয়াজ বেরিয়ে এলো। কী কারণে তার আওয়াজ বেরিয়ে এলো তা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। আমার নাম মধুমিতা আর আমার বয়স তখন মাত্র 22 বছর। আমি গ্রাজুয়েশন করেছিলাম, কিন্তু আজকাল স্নাতক কিছুই নয়। বিএড করার পরেও মানুষ ডিগ্রি হাতে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। এটার সঠিক ধারণা আমি তখন বুঝতে পারি যখন আমি চাকরি খুঁজতে বের হলাম। প্রতিটি কোম্পানির সামনে তরুণ তরুণীদের একটা বিশাল লাইন নিজের সময় আসার অপেক্ষায়। এমন অবস্থায় আমার মতো একটা মেয়ে কোথায় চাকরি পাবে, যার না আছে কোনো অভিজ্ঞতা, না কোনো বড় ডিগ্রি। কিন্তু চাকরি পাওয়াটা আমার অনেক প্রয়োজন হয়ে দাঁড়িয়েছিল, কারণ বাবা এই পৃথিবী ছেড়ে চলে যাওয়াতে আমাদের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। বাড়িতে বাবাই একমাত্র উপার্জনকারী ছিলেন আর আমরা তিন বোন অবিবাহিত ছিলাম। আমার বড় বোন শিক্ষিত না, তাই রোজগারের দায়িত্ব আমার উপরে এসে পড়ে। আমি যখন বাড়ি থেকে বের হলাম তখন আমি বুঝতে পারলাম বাইরের জগতটা কত কঠিন। এখন বুঝতে পারলাম বাবা কত কষ্ট করে আমাদের মুখে খাবার তুলে দিতেন। বাবার প্রতি আমার সব সময় রাগ হতো যে তিনি আমাদের ইচ্ছা পূরণ করেন না। আমার রাগে মন খারাপ হয়ে যেত, তবুও তিনি আমাকে অনেক আদর করে বলতেন, মা, চিন্তা করিস না, একদিন তোরও ভাগ্য ফিরবে। কিন্তু সেই দিন আর এলো না। একদিন বাবা ঘুমের মধ্যে এই পৃথিবী থেকে চলে গেলেন। যখন সকালে আমরা বুঝতে পারলাম যে বাবা আর আমাদের মধ্যে নেই, তখন আমরা বুঝতে পেরেছিলাম যে বাবা আমাদের জন্য কতটা ছিলেন। অন্তত তিনি আমাদের লোকের খারাপ দৃষ্টি থেকে রক্ষা করতেন আর খাবারের মতো মৌলিক জিনিস থেকে বঞ্চিত ছিলাম না। বাবা এই পৃথিবী থেকে চলে যাওয়ার পরে কয়েকদিন পর্যন্ত আমাদের প্রতিবেশী ও পরিবারের সদস্যরা আমাদের সাহায্য করেছিল, কিন্তু আস্তে আস্তে সবাই যার যার জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। আজকের যুগে কে কাকে খাওয়াতে পারে? আমি চাকরির খোঁজে বাড়ি থেকে বেরোতে বাধ্য হয়েছিলাম এবং আমি বুঝতে পেরেছিলাম যে বাইরের জগৎ মেয়েদের জন্য কতটা কঠিন। আমি কোনো কোম্পানিতে চাকরি পাইনি। প্রতিটি কোম্পানির বাইরে হাজার হাজার ছেলে দাঁড়িয়ে আছে।
আমি স্কুলের দিকে গেলাম। যখন আমি ঘুরলাম, সেখানের অবস্থা আরও খারাপ। অর্ধেক দিনের বেশি কাজ করার পরিবর্তে মাসে মাত্র ৬,০০০ টাকা পাওয়া যেত। সংসার খরচেই সব টাকা শেষ হয়ে যেত। এতেও স্কুলের মালিক আমাকে আমার অভিজ্ঞতার কথা জিজ্ঞেস করলে আমি চুপ হয়ে যেতাম। অনেক খোঁজাখুঁজি করেও কোনো কাজ পেলাম না, তাই আমার এক বন্ধুর ভাইয়ের মাধ্যমে আমি একটি পিজা হাউসে ওয়েটারের চাকরি পাই। যেখানে সারাক্ষণ ছেলে মানুষের ভিড় থাকত, সেখানে একটা কালো রঙের কোট আমার হাতে তুলে দেওয়া হলো, যার উপরে পিৎজা হাউসের নাম লেখা ছিল। পরের দিন থেকেই আমাকে কাজের জন্য ডাকা হয়েছিল। তারা ওয়েটারের নামে একটি আধুনিক মেয়ে চেয়েছিল, যার শরীরের উপরে ছোট চুল ছড়িয়ে থাকবে এবং সে যেন অনেক মেকআপ করে ডাইনিং হলে দাঁড়িয়ে থাকে। আমি ইউনিফর্মটি আমার ব্যাগে রেখে বাড়ি ফিরে এলাম। আমি তখনও ঠিক করতে পারিনি যে আমি এই কাজটি করতে চাই কিনা, কারণ এটা আমার জন্য খুবই কঠিন কাজ। বাবা থাকতে আমাকে কখনোই প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হতে হয়নি। আর এত সব পোশাক পরে এত ছেলের মধ্যে পিৎজা হাউসে দাঁড়িয়ে থাকাটা আমার জন্য অনেক অস্বস্তিকর কাজ ছিল। কিন্তু ক্ষুধা একজন মানুষকে সবকিছু করতে বাধ্য করে। আমি যখন সেখান থেকে বাড়ি ফিরে আসি, তখন আমার মা দরজার দিকে তাকিয়ে দাঁড়িয়েছিলেন। আমাকে দেখে তার চোখে পানি চলে আসলো। আমি আমার মাকে জিজ্ঞেস করলাম তিনি দরজা পর্যন্ত কেন এসেছিলেন। তখন মা কাঁদতে শুরু করে বলল, মা, কারেন্ট মিটারের লোকজন এসে আমাদের বিদ্যুৎ সংযোগটা বিচ্ছিন্ন করে দিয়ে গেছে। মায়ের কথা শুনে আমার মনটা কেমন করে উঠল। এখন অনেক গরম, কারেন্ট ছাড়া বেঁচে থাকা অনেক কঠিন। কিন্তু গত 2 মাস ধরে আমরা বিল দিতে পারিনি, সম্ভবত সে কারণেই আমাদের বিদ্যুৎ সংযোগটা বিচ্ছিন্ন করে দিয়েছে। মায়ের চোখের পানি আমাকে সিদ্ধান্ত নিতে বাধ্য করে। আমি মাকে ধরে বললাম, আমি একটা ভালো জায়গায় চাকরি পেয়েছি, কাল থেকে আমাকে কাজে যেতে হবে। মা আমার মাথায় হাত রেখে বললেন, এখন তুই আমাদের ভরসা, আর তোকেই তোর 2 বোনের বিয়ের ব্যবস্থা করতে হবে। মা আমার উপরে একটি ভারী দায়িত্ব দিয়ে দিলেন। আমি ভাবছিলাম কিভাবে আমি এই দায়িত্ব পালন করব, কিন্তু আমাকেই এই দায়িত্ব পালন করতে হবে। মা জিজ্ঞেস করছিলেন আমি কোথায় চাকরি পেয়েছি, কিন্তু আমি তাকে বলতে চাইনি আমি কোথায় চাকরি পেয়েছি। তাই আমি মাকে বললাম যে আমি একটি বড় কোম্পানিতে একটি ভালো চাকরি পেয়েছি। আমার কাজের সময় ছিল বিকাল 3টা থেকে বিকাল 11টা পর্যন্ত। আমি অনেক কষ্টে মাকে এই কথাটা বলেছিলাম। আমার চাকরির সময় জেনে তিনি অবাক হয়ে আমার দিকে তাকাতে থাকলেন যে এটা কোনো কোম্পানি যেখানে বিকেল 3টায় তোকে কাজে ডাকে। আমি মিথ্যা বলেছিলাম যে এটা একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, এখানে 24 ঘন্টা কাজ চলে। এই সময়ে আমাদের টাকার এত প্রয়োজন ছিল যে তিনি আমাকে প্রশ্ন করার পরিবর্তে আমার মা আমাকে অনেক আশীর্বাদ করলেন। পরের দিন দুপুর 2টায় পিজা হাউসের জন্য বেরিয়ে পড়লাম। আমি কি জানতাম এখান থেকে আমার ভাগ্য আমাকে কোথায় নিয়ে যাবে। পিৎজা হাউসে আসার পর ইউনিফর্ম চেঞ্জ করছিলাম।
ম্যানেজার আমাকে পিৎজা হাউসের দরজার কাছে দাঁড় করিয়ে বললেন, আজ তোমার প্রথম দিন, তাই তুমি আসা যাওয়া সবাইকে সম্মানের সাথে স্বাগত জানাবে। তারপরে আমার দিকে তাকিয়ে সে রেগে বলল, এটা কি রকম হলো, আগে তুমি তোমার মেকআপ করো। ম্যানেজারের কথা শুনে আমি টেনশনে পড়ে গেলাম, কারণ আমার মেকআপ ছিল না। সেখানে উপস্থিত আরেকটি মেয়ে তার মেকআপ নিয়ে সে আমাকে দ্রুত মেকআপ করে দিয়েছিল এবং তারপরে আমি যখন আয়নায় নিজেকে দেখলাম, আমি অবাক হয়ে গেলাম। আমি জানতাম না যে আমি এত সুন্দর। আমার শরীরের রং সাদা, কিন্তু একটু মেকআপ করার পর আমি অনেক উজ্জ্বল হয়ে উঠলাম। আয়নায় নিজেকে দেখছিলাম, তখন মেয়েটি বলতে শুরু করলো যে এই লোকগুলো তোমাকে শুধু তোমার সৌন্দর্যের জন্য এখানে রেখেছে, নইলে কাজ করার জন্য তো অনেক লোক আছে। আমি জানলাম যে আমি আমার যোগ্যতার জন্য নয়, আমার সৌন্দর্যের কারণে এই কাজটি পেয়েছি। কাজের প্রথম দিনটি আমার জন্য অনেক কষ্টের ছিল। আমি বিকাল 3টা থেকে দরজায় দাঁড়িয়ে আছি, এখানে আসা ছেলে মেয়েদের স্বাগত জানাচ্ছি। মহিলাদের সংখ্যা অনেক কম, বেশিরভাগ ছেলেরাই আসছিলেন। শেষের দিকে আমার পায়ে অনেক ব্যথা ছিল। তারপরেও বাসে করে রাত 12টার দিকে বাড়িতে পৌঁছালাম। মা জেগে আমার জন্য অপেক্ষা করছিল। আমি মায়ের সাথে বসে খাবার খেয়ে তাড়াতাড়ি বিছানায় শুয়ে পড়লাম। আমি বাবাকে অনেক মিস করছি। বাবা আমার বেশিরভাগ দুঃখ সামলাতেন, তবুও আমি সবসময় তার সাথে এটা সেটা নিয়ে রাগ করতাম। আমি পায়ের ব্যথায় অনেক কষ্ট করতে করতে বুঝতেই পারিনি কখন ঘুমিয়ে পড়েছি। পরের দিন আবার 2টার দিকে বাসা থেকে বের হলাম। আজ আমাকে দরজার কাছে দাঁড় না করিয়ে অর্ডার নেওয়ার কাজটি দেওয়া হয়েছিল। এই কাজটা আমার কাছে কিছুটা সহজ মনে হয়েছিল, কিন্তু কিছু সময় পরে বুঝেছিলাম এই কাজটা মোটেও সহজ নয়। আমি যার কাছে অর্ডার নিতে যেতাম, প্রায়ই ছেলেরা আমার মাথা থেকে পা পর্যন্ত তাকিয়ে হাসত এবং জবাবে আমাকেও হাসতে হতো, কারণ এটাই আমার কাজের নিয়ম। তারা ইচ্ছাকৃতভাবে অর্ডার দিতে অনেক সময় নিত। মাঝে মাঝে অর্ডার দেওয়ার সময় আমার এত কাছে আসত যে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যেত। এখন আমি ভালোই বুঝতে পারছি যে এই পিৎজা হাউসটি ওয়েটারের কারণেই চলত। এখানে আসা বেশিরভাগ ছেলেই আসত শুধুমাত্র মেয়েদের জন্য। দিনগুলো এভাবেই চলে যাচ্ছিল এবং আমি এখানে কাজ শুরু করার এক মাস হয়ে গেল। সেই এক মাসে অনেক কিছু ঘটে যা আমার জন্য অনেক অদ্ভুত ছিল। ছেলেদের অর্ডার দেওয়ার অজুহাতে কাছে আসা এবং ডবল মিনিং যুক্ত শব্দ ব্যবহার করা। কিন্তু এই চাকরির সবচেয়ে ভালো জিনিস হল বেতন ছাড়াও এই এক মাসে অনেক টিপের টাকা জোগাড় হয়েছিল। সেই টাকা আমি বিদ্যুতের বিল দিতে ব্যবহার করি। আস্তে আস্তে পিৎজা হাউসের পরিবেশে খারাপ হয়ে পড়ি। প্রতিদিন সন্ধ্যায় 5 জন ছেলে পিৎজা খেতে এসে কোনার টেবিলে বসত। সেই টেবিলটা ছিল আমার ভাগে। আমি প্রতিদিন তাদের কাছে অর্ডার নিতে যেতাম। তারা 5 জনই 24 বছর থেকে 25 বছরের ছেলে, যারা আমার দিকে গভীরভাবে তাকাত।
আজও যখন আমি তাদের কাছে অর্ডার নিতে গেলাম, তাদের একজন জিজ্ঞেস করে, তুমি এখানে বাধ্য হয়ে কাজ করতাই না? আমি হ্যাঁ বলে দিলাম। সে সাথে সাথে তার কার্ডটি বের করে আমার সামনে রেখে বলল, তোমাকে অনেক ভদ্র মেয়ে বলে মনে হচ্ছে, যদি তোমার কোনো সাহায্যের প্রয়োজন হয় তবে দয়া করে আমাকে মনে রেখো। আমি কিছু না ভেবেই কার্ডটি নিয়ে আমার কোটের পকেটে রাখলাম। আমি যখন কার্ডটি নিলাম, সে হাসল। তারপরে এই চলতে থাকল। প্রতিদিন আমি তাদের অর্ডার নিতে যেতাম, তাদের একজন আমাকে প্রশ্ন করত। এইভাবে প্রতিদিনের কথা বলার কারণে আমাদের মধ্যে কিছুটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। দ্বিতীয় মাসও দেখতে দেখতে পার হয়ে গেল। তারপরে একদিন মা আমাকে বললেন যে তোর বর দিদির খুব ভালো একটা সম্বন্ধ এসেছে, আর তারা তাড়াতাড়ি বিয়ে করাতে চায়। মায়ের কথা শুনে আমি অনেক টেনশনে পড়ে গেলাম, কারণ সবে মাত্র আমি বাড়ির খরচ বহন করেছি, বিয়ের দায়িত্বের কথা ভাবতেও পারিনি। মা বলতে শুরু করেন, তোর কোম্পানি থেকে লোন নে, অনেক বড় কোম্পানি, লাখ টাকা লোন পেলেও তোর দিদির বিয়ে ভালোভাবে হয়ে যাবে। আমার বড় দিদি 24 বছর বয়সী এবং মা তাকে নিয়ে অনেক টেনশনে ছিলেন। এখন আমি কিভাবে মাকে বলবো যে আমি পিজা হাউসে ছোট একটা চাকরি করি, আমি কিভাবে লাখ টাকা জোগাড় করব? তাই আমি মায়ের কথার কোনো রিপ্লাই দেইনি। কিন্তু মায়ের চোখে আশার আলো স্পষ্ট দেখতে পাচ্ছিলাম আমি। আমার মা নিশ্চিত ছিলেন যে আমি কোম্পানি থেকে লোন পাব। আর আমি ভাবছিলাম আমার মিথ্যা আমাকে কিভাবে ফাঁসিয়ে দিয়েছে। পরের দিন আমি কাজের সময় সারাক্ষণ টেনশনে ছিলাম, যেটি আমার সাথে কাজ করা মেয়েটি লক্ষ্য করেছিল। সে আমাকে বলল, মধুমিতা, তোমার অনেক মন খারাপ মনে হচ্ছে। আমি তাকে বলেই দিলাম আমার বর দিদির বিয়ে দিতে হবে, কিন্তু আমার কাছে এত টাকা নেই। আমার কথা শুনে সে বলল, তাহলে এত খরচ করার কি দরকার, কোনরকমভাবে বিয়ে দিয়ে ছেড়ে দাও। ওর কথা শুনে আমি চিন্তায় পড়ে গেলাম। ও ঠিকই তো বলছে, এত বড় করে করার কি দরকার? বাড়িতে এসে মাকে পরামর্শ দিলাম দিদিকে সাধারণভাবে বিদায় দিতে, কিন্তু আমার কথা শুনে মা বলতে শুরু করেন যে আমাদের অবস্থার কথা সবাই জানে না, ছেলের পরিবার আগে থেকেই টাকার একটা লম্বা লিস্ট ধরিয়ে দিয়েছে, আর এখন যদি তোর দিদিকে খালি হাতে বিদায় দেই তাহলে ওর শ্বশুরবাড়ির লোকেরা সারা জীবন ওকে কথা শোনাতে থাকবে। মায়ের কথা শুনে আমি রেগে গিয়ে বললাম, দিদির এমন জায়গায় বিয়ে দেওয়ার কি দরকার? আমার কথা শুনে তিনি রেগে গিয়ে বললেন, অনেক কষ্টে একটা ভালো সম্বন্ধ এসেছে, তাতেও তুই দোষ খুঁজছিস। আজ যদি তোর বাবা বেঁচে থাকতেন তাহলে এসব নিয়ে আমাকে ভাবতে হতো না, যে কোনো উপায়ে তিনি মেয়ের বিয়ের টাকা জোগাড় করতেন। মায়ের চোখে পানি দেখে আমার মনে অনেক কষ্ট পেলাম। তিনি তো ঠিকই বলেছেন, বাবা বেঁচে থাকলে কোনো না কোনোভাবে টাকা জোগাড় করতেন। আমি মাকে ধরে কথা দিলাম যে আমি তাড়াতাড়ি টাকার ব্যবস্থা করে দেব। আমি নিজেও জানতাম না এত টাকা কোথায় পাব আমি। বাবার ছায়া সত্যি সন্তানের জন্য বড় আশীর্বাদ, তারা নিজের জীবনের ঝুঁকি নিয়েও সন্তানকে জীবনের সব সুখ দেয়। আমার পক্ষে বাবার জায়গাটা নেওয়া অনেক কঠিন ছিল।
এইভাবে টেনশনেই দিনগুলো পার হয়ে হয়ে যাচ্ছিল। পিৎজা হাউসের ম্যানেজারের সাথে টাকার কথা বলেছিলাম, কিন্তু আমার কথা শুনে তিনি এমনভাবে আমার দিকে তাকালেন যে আমি নিজেই মাটিতে পড়ে যেতে চাইলাম। ওই ছেলেগুলো প্রতিদিন পিৎজা খেতে আসত। আমি ওদের অর্ডার নিতে সেখানে গেলে ওদের একজন জিজ্ঞেস করল, কি ব্যাপার, আজ তোমাকে অনেক বিষণ্ণ দেখাচ্ছে কেন? জানি না। তার কথা শুনে আমার চোখে পানি চলে এলো। সে বারবার বলতে থাকল আমার সমস্যা তাকে জানাতে। না চাইলেও আমি তাকে আমার সমস্যার কথাটা বললাম, কারণ আমিও এমন একজনকে খুঁজছিলাম যার সাথে আমি আমার অনুভূতি এবং কষ্ট শেয়ার করতে পারি। আমার কথা শুনে তার মুখে হাসি ফুটে উঠল এবং বলল, তুমি এত ছোট একটা ব্যাপারের জন্য মন খারাপ করেছ কেন? আমরা তোমাকে আমাদের কার্ড কি জন্য দিয়েছিলাম, যাতে কোনো সমস্যা হলে তুমি আমাদের মনে রাখতে পারো। আমি অবাক চোখে তাকিয়ে রইলাম। আমি কল্পনাও করতে পারিনি যে ওই পাঁচ অপরিচিত ছেলে আমাকে টাকা দিতে পারে, কিন্তু তারা পাঁচজনই সাথে সাথে আমাকে লাখ টাকা অফার করল। আমি তাদের দিকে তাকিয়ে রইলাম। সে বলল যে 20,000 টাকা দেওয়া তাদের জন্য কোনো ব্যাপার না, তবে আমাকেও তাদের জন্য কিছু কাজ করতে হবে। তাদের কথা শুনে আমি অনেক সময় ধরে চেষ্টা করেও বুঝতে পারলাম না আমি ওদের কি কাজ করতে পারি। তারপরে আমি অবাক হয়ে গেলাম এবং বললাম যে আমি একটা বড় পরিবারের মেয়ে নয়, আমি কোনো খারাপ কাজ করতে পারবো না। তারা হেসে বলল যে আমরা শুধু প্রস্তাব দিয়েছি, অ্যাকসেপ্ট করা বা না করা তোমার ইচ্ছে, কিন্তু আজকের সময় নিজের হলেও কেউ তোমাকে 1 লাখ টাকা দেবে না। কথা তো তাদেরও ঠিক, কিন্তু আমি আমার সব হারিয়ে লাখ টাকা পেতে চাইনি, তাই আমি তাদের না করে দিলাম। যখন বাড়ি ফিরলাম তখনও মা ও দিদি আমার জন্য অপেক্ষা করে বসেছিলেন। মা জানান দিদির শ্বশুর বাড়ির লোকজন এক মাস পর বিয়ের কথা বলছে এবং তারা তাদের ছোট ছেলের জন্য দিদির পাশাপাশি মেজ দিদিকেও তাদের বাড়ির বউ করতে চায়, এতে এক খরচে দুই বিয়ে হয়ে যাবে। মেজ দিদির সম্বন্ধের কথা শুনে খুশি হয়েছিলাম, কিন্তু এক মাসের কথা শুনে আমার জীবন শেষ হয়ে যাচ্ছিল। টাকার কোনো খবর নেই আর মা আশায় রয়েছেন। আমি একবার দিদির মুখের দিকে তাকালাম। অনেকদিন পরে সেখানে খুশির আভা দেখতে পেলাম। আমি আমার দিদির শ্বশুর বাড়ির লোকেদের সাথেও দেখা করেছি। সত্যি তারা অনেক ভালো মানুষ, কিন্তু আজকের সময় টাকা ছাড়া কে মেয়ে বিদায় করে? তারাও এই সমাজেই বাস করে। আমি চিরকাল আমার বোনেদের সুখ দেখতে চেয়েছিলাম। আমি মাকে বললাম, তুমি বিয়ের সব কিছু ঠিক করো, টাকার ব্যবস্থা হয়ে যাবে। আমার কথা শুনে ঘরে খুশির জোয়ার বইল, কিন্তু তারা জানত না তাদের এই খুশি আমার সম্মানের বিনিময়ে মিলেছে। পরের দিন আমি সেই পাঁচ ছেলের কথায় রাজি হয়ে যাই। তারা হেসে বলল, আমরা জানতাম তুমি রাজি হবে। তারা পাঁচজনই প্রস্তাব দিল তারা আমাকে এক রাতের জন্য তাদের সাথে নিয়ে যাবে। আমি আমার মাকে বললাম যে বছর শেষ হওয়ার কারণে কোম্পানিতে অনেক কাজ আছে, তাই আমাকে কোম্পানিতে এক রাত থাকতে হবে। আর কোম্পানি আমার লোন পাশ করেছে, তাই আমাকে তাদের কথা মানতে হয়েছে। লোন পাশ হওয়ার কথা শুনে মা এত খুশি হয়েছিলেন যে তিনি আমাকে রাতে থাকার অনুমতিও দিয়ে দেন। আর আমি পিৎজা হাউস থেকে ছুটির পরে ওই পাঁচ ছেলের সাথে চলে গেলাম। তারা আমার সম্মান নষ্ট করেছিল।
যখন ষষ্ঠ ছেলেটি ভিতরে আসে, আমাকে দেখে তার আওয়াজ বেরিয়ে গেল, কারণ সব বিছানা ময়লা হয়ে নষ্ট হয়ে গেছিল এবং আমি জীবনের শেষ নিঃশ্বাস নিচ্ছিলাম। সে সাথে সাথে আমাকে গাড়িতে নিয়ে একটি ছোট হাসপাতালে নিয়ে আসে। সেখানে ডাক্তার তার পরিচিত কেউ ছিল। কয়েক ঘন্টা আইসিইউতে থাকার পরে আমার অবস্থা কিছুটা ভালো হলো, কিন্তু আমার শরীর আমার সম্মান সাক্ষ্য দিচ্ছিল। সেই ছেলেটিও সেই পাঁচজনের বন্ধু ছিল, কিন্তু তার মধ্যে কিছুটা মানবতা ছিল এবং আমার প্রতি তার দয়া হয়েছিল। নইলে হয়তো আমি ওই বিছানাতেই শেষ হয়ে যেতাম। আমি আমার মাকে ফোন করে বলেছিলাম যে আমাকে কোম্পানি থেকে ছাড়েনি। ছেলেটি নিজেই হাসপাতালের সব খরচ বহন করেছিল এবং তার বন্ধুদের কাছ থেকে 1 লক্ষ টাকা নিয়ে আমাকে দিয়েছিল। ওই পাঁচজন অনেক বড়লোক বিজনেসম্যান বাবার ছেলে ছিল, যারা চাইলে আমার সম্মান নষ্ট না করেও সাহায্য করতে পারত। আমি সুস্থ হওয়ার পরে আমাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয় এবং টাকাও আমার হাতে আসে, কিন্তু এখন কিছুই আগের মতো ছিল না। ছেলেটি আমাকে তার কারখানায় চাকরির প্রস্তাব বন্ধুরা দিয়েছিল এবং আমাকে বলেছিল যে আমি সেখানে সম্মানের সাথে কাজ করতে পারব। আজ আমার দুই বোনের বিয়ে হয়ে গেছে এবং আমি ওই ছেলেটির কারখানায় কাজ করছি। একটা কথা আমি ভালোভাবে বুঝতে পেরেছি যে বর্তমান সময়ে বিনা স্বার্থে সাহায্যকারীর সংখ্যা হাতে গোনা কয়েকজন আছে। কাজ করা মেয়েদের প্রতি সর্বদা সম্মানের চোখে তাকান, কারণ তারা অনেক অসহায় হয়ে ঘর থেকে বের হয়, এমনকি তারা খারাপ পোশাক পরে পিজা হাউসের দরজায় দাঁড়িয়ে থাকতেও দ্বিধাবোধ করে না। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি। দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।